হাইলাকান্দি জেলা পরিষদ গঠনে টানাপোড়েনের নতুন মোড়। বিধায়ক সুজামুদ্দিন লস্করের সহযোগিতায় দুই নির্দল সদস্য বিজেপিতে যোগ দিয়েছেন, এমনটাই অভিযোগ রাইজর দলের। এই দাবিকে ঘিরে হাইলাকান্দির রাজনীতিতে ফের আলোচনার ঢেউ উঠেছে। জেলা পরিষদ গঠন ইস্যুতে রাজনৈতিক উত্তেজনার মধ্যে আজ নতুন বিতর্ক সামনে আনলো রাইজর দল। সাংবাদিক সম্মেলন করে রাইজর দলের জেলা কমিটির নেতারা এআইইউডিএফ এর বিধায়ক সুজামুদ্দিন লস্করের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উত্থাপন করে দুই অবিজেপি সদস্যকে বিজেপিতে যুক্ত করে দিয়ে বিজেপির বোর্ড গঠনে সহযোগিতার অভিযোগ ফাঁস করেছেন। রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কর অভিযোগ করে বলেন, কাটলিছড়া সমষ্টির বিধায়ক সুজামুদ্দিন লস্কর জেলা পরিষদের বোর্ড বিজেপির কাছে বিক্রি করে দিয়েছেন। তিনি বলেন, গুয়াহাটিতে বসে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে কাজ করছেন বিধায়ক সুজাম লস্কর। জহিরের দাবি, সংখ্যালঘু সম্প্রদায় থেকে কেউ জেলা পরিষদের চেয়ারম্যান হলে সুজামের রাজনৈতিক ভবিষ্যৎ সংকটে পড়তে পারে। এই আশঙ্কা থেকেই বিজেপিকে বোর্ড ছেড়ে দিয়ে নিজের রাজনীতি বাঁচানোর চেষ্টা করছেন সুজাম। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ সাম্প্রতিক সভা নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে সেই বিষয়েও মুখ খুলেছে রাইজর দল। সভায় আমন্ত্রণ না পাওয়া নিয়ে নির্দলীয় জেলা পরিষদ সদস্য দেলোয়ার হোসেন বড়ভূঁইয়া এবং মান্না খানের অভিযোগের পাল্টা জবাব দেন রাইজর দলের কেন্দ্রীয় সম্পাদক জহিরুদ্দিন লস্কর। জহিরুদ্দিন লস্কর বলেন, আমি যতদূর জানি মান্না খানের জন্য গৌরব গগৈর সভায় চেয়ার পর্যন্ত রাখা ছিল, অথচ তিনি স্বেচ্ছায় সভায় উপস্থিত হননি। এই প্রসঙ্গে তিনি হাইলাকান্দি জেলা কংগ্রেসকে স্পষ্ট বক্তব্য রাখার আহ্বান জানান। রাইজর দলের মতে, ইতিমধ্যে দুই নির্দল জেলা পরিষদ সদস্যকেও বিজেপির দলে নিয়ে গেছেন সুজামুদ্দিন লস্কর। হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠনে দুই নির্দলীয় জেলা পরিষদকে বিজেপির কাছে বিক্রি করে নিজের এক প্রকার সফল বলে সমালোচনা করেন রাইজর দলের হাইলাকান্দি জেলা কমিটি।
আমার জানা মতো, যদিও আমি কংগ্রেসের কোনো লোক নয়, আমরা রাইজর দলের লোক, গুয়াহাটিতে একটি মিটিং হয়েছে, মিটিংয়ে ফাইনাল হয়েছে যে জেলা পরিষদ বোর্ড যদি না বা এর সহধর্মিনীকে দেওয়া হবে লেডিজ হলে, এবং জেন্টস হলে আমাদের রামচন্দ্রের জেলা পরিষদকে দেওয়া হবে। এটা ফাইনাল হয়ে গৌরব গগৈ মহাশয়ের সঙ্গে দেখাও করা হয়েছে এবং এটা ঠিকঠাকই আছে। কিন্তু এরপর আমরা দেখেছি হঠাৎ করে যেহেতু লেডিজ হয়েছে, লেডিজ হওয়ার পর যেহেতু আগে ফাইনাল গুয়াহাটিতে মিটিং হয়েছে যে কংগ্রেসের নেতৃত্বে দুইজন জেলা নির্দল জেলা জেলা পরিষদ সদস্য সদস্যার সহযোগে এই বোর্ডটি গঠন হবে, কিন্তু এখন আমরা দেখছি নতুন নতুন নাটক আরম্ভ হয়েছে। একদিন মিটিং করে বলা হচ্ছে যে আমি যাকে প্রার্থী করব তাকে ভোট দিতে হবে কংগ্রেসে। গতকালকে আমরা দেখেছি যে একটা থার্ড ফ্রন্ট মিলে গঠন করা হয়েছে, দুইজন নির্দল সদস্য কি থার্ড ফ্রন্ট হবে? এটা আসলে নাটক। আসলে ওনারা বিজেপির সঙ্গে মিলে গিয়েছেন। হাইলাকান্দির মানুষ চেয়েছিলেন যে বিজেপি বিরোধী বোর্ড হোক, ওনারা বিজেপির সঙ্গে মিলে গিয়েছেন, বিজেপির সহযোগে ওনারা বোর্ড গঠন করতেছেন। তাহলে আমরা হাইলাকান্দির জনগণ ওনাদের সঙ্গে তীক্ষ্ণ নজর রাখছেন।
বোর্ড গঠন হওয়ার পরের প্রতিক্রিয়া হাইলাকান্দির জনগণ দেবেন আশা করছি। আর কংগ্রেস দলের প্রতি আমাদের আহ্বান থাকবে, এখনও কংগ্রেসের যে তিনজন জেলা পরিষদ আছেন উনাদেরকে নিয়ে মানুষের সন্দেহ হচ্ছে। আজ অবধি তিনজন জেলা পরিষদ এক হয়ে একটা প্রেস মিট দিতে পারেননি। তাই আমি আজকে কংগ্রেস দলের হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি আমার স্যার ইসাক আলী সাহেবকে আমি আহ্বান করব, অতি সত্বর হাইলাকান্দি জেলার জনগণের স্বার্থে তিনজন জেলা পরিষদকে সঙ্গে নিয়ে আপনারা একটা প্রেস মিট দেন। কারণ আপনাদের মধ্যে অভিযোগ এসে যে গৌরব গগৈ মহাশয়ের সভায় এই দুইজন নির্দল ক্যান্ডিডেটকে আপনারা আমন্ত্রণ করেননি। কিন্তু আমার জানা মতো আমি হাইলাকান্দি জেলা কংগ্রেস জেলা জেলা সভাপতি মহাশয়ের সঙ্গে আমি যোগাযোগ করেছিলাম, উনি বলেছেন যে হাইলাকান্দির আমার মান্নাবাইকে দাওয়াত দেওয়া হয়েছে এই সভাতে উপস্থিত থাকার জন্য এবং গৌরব গগৈ মহাশয়ের সঙ্গে দেখা করার জন্য ওনাকে নিমন্ত্রণ করা হয়েছে। কিন্তু উনি বলেছেন উনি আইজলে যাবেন, উনি আসেননি। এবং উনার জন্য চেয়ারও রাখা হয়েছিল স্টেজে উনার নামে। কিন্তু এরপর উনি প্রেস মিটে কালকে বলছেন যে ওনাদেরকে দাওয়াত দেওয়া হয়নি। এটাই আশ্চর্যের বিষয়। আসলে এটা নিয়ে মানুষ, হাইলাকান্দির জনগণ বিভ্রান্তিতে আসেন। এই বিভ্রান্তি দূর করার জন্য অতি সত্বর হাইলাকান্দি কংগ্রেসের প্রতি আমাদের আহ্বান থাকবে তিনজন জেলা পরিষদকে একসঙ্গে করে এই যে যে দুইজন নির্দল প্রার্থী কংগ্রেসের বিরুদ্ধে যে অভিযোগ আনছেন অতি সত্বর ওনাদের ক্লিয়ার করা দরকার। হাইলাকান্দির জনগণ চাচ্ছেন কে বিজেপির বি টিম হিসেবে কাজ করছে, নির্দলরা কাজ করছে না কংগ্রেসের জেলা পরিষদের কাজ করছে, এটা পরিষ্কার হতে হবে। তাই
আপনি দীর্ঘদিন থেকে একটা অভিযোগ করে আসছেন যে হাইলাকান্দির বোর্ড বিজেপি গঠন করবে, আর এই পিকচার পিকচারটা সম্পূর্ণ গুয়াহাটিতে একজন বিধায়কের ইশারায় তৈরি করা হয়ে গেছে। আসলে এই অভিযোগটা অভিযোগটা আপনি দীর্ঘদিন থেকে সোশ্যাল মিডিয়া করছেন।
আসলে এটা সত্য, আমাদের কাটলিছড়ার বিধায়ক মহাশয় আমাদের মান্নাবাইকে নিয়ে অনেক টেনশনে ছিলেন। মান্নাবাইকে হারানোর জন্য উনি অনেক কষ্ট করেছিলেন, কিন্তু এরপর মান্নাবাই জিতে গিয়েছে। এখন উনি নতুন নাটক আরম্ভ করেছেন যাতে মান্নাবাই কংগ্রেস দলের সহযোগে যাতে চেয়ারম্যান হতে পারেন না। কারণ যদি কংগ্রেস দলের সহযোগে উনি চেয়ারম্যান হয়ে যান ওনার ইমেজ ভালো থাকবে, কাটলিছড়ায় নতুন এমএলএর আবিষ্কার হতে পারে, নতুন ক্যান্ডিডেটের আবিষ্কার হতে পারে। এর জন্য মান্নাবাইয়ের ইমেজকে নষ্ট করার জন্য উনি গুয়াহাটিতে বসে নতুন নতুন তৎপরতা আরম্ভ করেছিলেন। প্রথমে কংগ্রেস দলের দুই একজন জেলা পরিষদের সঙ্গে উনি যোগাযোগ করেছেন, ওনাদেরকে ক্যান্ডিডেট বানিয়েছেন যাতে কোনো অবস্থায় মান্নাবাই যাতে জেলা পরিষদ হতে পারেন না। উনি চেয়েছিলেন যে মান্নাবাই যে কোনো প্রকারে বিজেপিতে যান, বিজেপির সহযোগে যাতে জেলা পরিষদ হন, ওনার ইমেজ যাতে নষ্ট হয়। আমরা বর্তমানে দেখছি গতকালকের মিটিংয়ের পর যে উনি প্রায় সফল হতে চলেছেন। মান্নাবাই বিজেপির দিকে ঝুঁকেছেন, মান্নাবাই বিজেপির সমর্থনে জেলা পরিষদ চেয়ারম্যান হতেছেন। তাই কাটলিছড়ার বিধায়ক প্রায় সফল হতে চলেছেন। একদিকে বিজেপির ভোট বানিয়ে দিচ্ছেন, অন্যদিকে উনার প্রতিদ্বন্দ্বী যে ছিলেন উনাকে বিজেপিতে সমঝে দিয়ে উনার ইমেজ নষ্ট করার চক্রান্ত করছেন। তাই এই কথা যদি মান্নাবাই বুঝেন না তাহলে উনার ভবিষ্যৎ রাজনীতি অন্ধকার। অন্যদিকে আমি হাইলাকান্দির কংগ্রেসের বাকি যে তিনজন সদস্য আছেন ওনাদের প্রতি আহ্বান থাকবে, ওনারা কংগ্রেসের সিম্বল নিয়ে নির্বাচিত হয়েছেন, এআইইউডিএফের বিধায়কের দিকে না তাকিয়ে আপনারা আমাদের রাজনৈতিক ভবিষ্যতের দিকে তাকিয়ে বিজেপি বিরোধী একটি বোর্ড গঠন করার জন্য আপনারা এগিয়ে আসেন। আর আপনারা যদি এগিয়ে না আসেন আপনাদের প্রতি মানুষের সন্দেহ থাকবে। আপনারা কংগ্রেসের জেলা পরিষদ সদস্য হয়ে এআইইউডিএফের বিধায়কের সঙ্গে কেন আলোচনা করছেন? এটাই আশ্চর্যজনক ব্যাপার। যার জন্য বর্তমানে আমরা দেখেছি যে এই বিধায়ক সফল হতে চলেছেন, গুয়াহাটিতে বসে উনি যে হাইলাকান্দির ব্যাপারে যেটা করছেন উনি প্রায় সফল হতে চলেছেন। রয়েছে গতকালকের যে মিটিং হয়েছে আমরা দেখেছি যে নির্দল থার্ড ফ্রন্ট বানানো হয়েছে। এই মিটিংয়ে আমরা দেখেছি বিজেপি নেতা রূপক দাস মহাশয় উপস্থিত, বাবুল দাস মহাশয় উপস্থিত। তারপর যদি গঠন হয় সেখানে বাবুল দাস কেনে, এখানে মিলন আমাদের রূপক দেব কেনে, আমরা দেখছেন এই সভাতে ছিলেন। আসলে এটা মানুষকে বোকা বানানোর জন্য নতুন প্ল্যান। আসলে বিজেপির কাছে ওনারা বিক্রি হয়ে গিয়েছেন, বিজেপির নেতৃত্বে ওনারা জেলা পরিষদ বোর্ড বানাবেন এটাই স্পষ্ট। এবং কংগ্রেসও সমান দায়ী, কারণ এখনো পর্যন্ত কংগ্রেসে ওনাদের স্ট্যান্ড ক্লিয়ার করেনি। তাই কংগ্রেস যদি বিজেপির সঙ্গে সম্পর্ক না থাকে, আমি আহ্বান করবো অতি সত্ত্বের ওনারা ওনাদের নিজের স্ট্যান্ডটা ক্লিয়ার করার জন্য।
কংগ্রেস তো বারবার দাবি করছে তাদেরকে মানে যোগদানের জন্য, কিন্তু তারা এখনো দলে এসে যোগদান করেননি।
আসলে মান্না ভাই তো যোগদানের প্রয়োজন নেই, উনি প্রাক্তন কংগ্রেসি, ওনার উপরে হয়তো একটা দলের দল বিরোধী কার্যকলাপের জন্য একটা নিষেধাজ্ঞা জারি হয়েছিল, এটা তুলে দিলেও শেষ। উনি যে আবার নয়াভাবে যে দলে যোগদান করতে হবে এটা নয়। আর আমার জানা মতো ওনার সঙ্গে সবাই যোগাযোগ করেছেন, হাফিজ রশিদ আহমদ চৌধুরী থেকে আরম্ভ করে খলিল মজুমদার এমএলএ সাহেবের থেকে আরম্ভ করে প্রত্যেক কর্মকর্তা ওনার সঙ্গে যোগাযোগে ছিলেন।